Of millions of people.
You think
You're gambling with World War Three.
সম্মান তো নয়ই, শেষমেশ খাবারও জুটল না ভ্লাদিমির জেলেনস্কির কপালে। ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সাথে তুলোধনা হওয়ার পরও হোয়াইট হাউসে আরও এক ঘন্টা অপেক্ষা করেন ভ্লাদিমির জেলেনস্কি। চুক্তি স্বাক্ষর আয়োজন তো বাতিল হয়ই, এরপর দুপুরের খাবারের কথা থাকলেও খাবারের দেখা মেলেনি। উল্টে তাকে বের হয়ে যাওয়ার জন্য বলেন ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন দুই কর্মকর্তা। উপায় না দেখে দলবল নিয়ে শেষমেশ হোয়াইট হাউস ছাড়েন ভ্লাদিমির জেলেনস্কি। কথা দিয়ে অপমান তো ছিলই, শেষমেশ রাষ্ট্রীয় অতিথির সম্মানটুকুও মিলল না। ডেকে এনে কোনো দেশের প্রেসিডেন্টের এমন অপদস্থ করার নজির হয়তো ইতিহাসে কোথাও নেই। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্টের সাথে বাক্য বিনিময়ের পরও এক ঘন্টা ধরে অপেক্ষা করেন খাবারের জন্য ভ্লাদিমির জেলেনস্কি সহ তার সঙ্গে যারা এসেছিল তার প্রশাসনের কর্মকর্তারা। উদ্দেশ্য ছিল খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে। এছাড়া মার্কিন প্রেসিডেন্টের সাথে আরও দুইটি সংবাদ সম্মেলনের অনুষ্ঠানের সময়সূচিও দেওয়া ছিল। বাতিল হয় সবই। কথা ছিল মধ্যাহ্নভোজে একসাথে অংশগ্রহণ করবেন ট্রাম্প জেলেনস্কি, আরও দুই দেশের যেসব প্রতিনিধিরা এসেছিল তারা। অন্যদিকে খাবারের আয়োজন না করে উল্টো দিকে চলে যেতে বলা হয় ইউক্রেনের প্রেসিডেন্ট সহ তার দলবলকে। এই নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্টের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও নিরাপত্তা উপদেষ্টা মাইক ওল্টজ। উপায় না দেখেই দলবল নিয়ে হোয়াইট হাউস ত্যাগ করেন নিরুপায় জেলেনস্কি। এত অপমানের পরও জেলেনস্কিকে ছেড়ে দেয়নি ট্রাম্প প্রশাসন। ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমা চাইতে বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তবে এত কিছুর পর রাজি নন ক্ষমা চাইতে ভ্লাদিমির জেলেনস্কি।